শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আজকের একটা নতুন ব্লগ একদম অন্যরকমভাবে শুরু করছি, তোমাদের ভীষণ ভালো লাগবে এবং ভীষণ কিন্তু উপকারী আজকের ব্লগটা। তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা কিন্তু প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো, আর দেখলে তোমরা অবশ্যই উপকার পাবেই পাবে। তো আমার এই অনুরোধটা তোমাদের কাছে আজকে রইল। দিনের বেশিরভাগ অংশটাই আমরা মহিলারা এই রান্নাঘরে কিন্তু অতিবাহিত করি, আর আমরা প্রত্যেক দিনই এই রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখি। তবে এমনভাবে পরিষ্কার করে আমাদেরকে রাখতে হবে যে রান্নাঘর থেকে একটুও কিন্তু ময়লা আবর্জনা, দুর্গন্ধ এবং পোকামাকড় মুক্ত থাকবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কয়েকটা পদ্ধতি। তোমরাও যদি এই পদ্ধতিগুলো অবলম্বন করো, তোমাদেরও কিচেন হবে একদম নিট অ্যান্ড ক্লিন, দুর্গন্ধ মুক্ত এবং পোকামাকড় মানে জীবাণু মুক্ত। তাহলে চলো বন্ধুরা, আমি কয়েকটা টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করব, ভীষণ উপকৃত হবে তোমরা। প্রথমেই তোমরা দেখতে পেলে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা তারপিন তেল নিয়েছি। কেরোসিন তেলও তোমরা ইউজ করতে পারো, আমার কাছে নেই বলে আমি তারপিন তেল। তার মধ্যে শুকনো কাপড়টাকে ভালোভাবে চুবিয়ে নিয়ে মুছে তারপর কিন্তু আমি বারবার করে মুছে নিচ্ছি। এই তারপিন তেল দিয়ে পরিষ্কার করলেও ভীষণ ভালো পরিষ্কার হয়। আর কিচেনের যে চিমনিটা সপ্তাহে অন্তত একদিন পরিষ্কার করবে। আর চিমনির যে কভারটা যে নিচের দিকে, সেই পোর্শনটাকেও খুলে ভালোভাবে কিন্তু ওই তারপিন তেলের মধ্যেই আমি কাপড় চুবিয়ে চুবিয়ে খুব ভালোভাবে একদম মুছে নিচ্ছি। আর যেটাতে অয়েল জমা হচ্ছে সেটাতে দেখো আমি ডিটারজেন্ট দিচ্ছি। সার্ভিসিংয়ের লোকরা কিন্তু কেরোসিন তেল দিয়েই পরিষ্কার করে, তবে এটাতে যদি ডিটারজেন্ট দিয়ে কোনো অসুবিধা হবে না, ভালোভাবে মুছে নিতে হবে যেন কোনো রকম জল না থাকে। তারপর দেখো এই যে গ্যাস ওভেনটা, প্রথমে কিন্তু এই গ্যাস ওভেনটাকেও খুব ভালোভাবে তোমাদের পরিষ্কার করে নিতে হবে। আমি হালকা ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করি, তোমরা সাবান, ভিমবার, লিকুইড যাই খুশি দিয়েই পরিষ্কার করতে পারো, এতে কোনো অসুবিধা নেই। খুব ভালোভাবে দেখো ভেজা কাপড় দিয়ে কিন্তু আমি দু তিনবার করে একদম মুছে নেব, যাতে কোনো রকম সাবান বা ডিটারজেন্ট কোনো কিছু লেগে না থাকে। আর তার সাথে সাথেই কিন্তু এই যে স্ট্যান্ডগুলো, এগুলোকেও আমি একদম মেজে পরিষ্কার করে তুলে নিচ্ছি। আর এখন দেখো যে পদ্ধতিটা আমি অবলম্বন করব, এটা হচ্ছে হোয়াইট ভিনেগার। যে ভিনেগার আমরা সচরাচর ব্যবহার করি ছানা কাটতে, সেটাই। আর ভিমবার নিয়েছি, আর এটা হচ্ছে বেকিং সোডা, নর্মাল যে খাবার সোডা সেটাই। আর এটা নিয়েছি দেখো একটা বেশ বড় সাইজের আমি পাতি লেবু, আর তার সাথে আছে এখানে লবঙ্গ। এবার যে মিক্সিং একটা জিনিস বানাবো আমি, এটা কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা। আর দেখো একটা নিয়ে নিচ্ছি স্প্রে বোতল। তো এই স্প্রে বোতলের মধ্যেই কিন্তু আমি যেটা বানাবো সেটা রাখবো। তো প্রথমেই দেখো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ নর্মাল যে জল সেটা, আর তার সাথে হোয়াইট ভিনেগারও নিয়ে নিচ্ছি একদম এক কাপ, মানে ওয়ান is to one, যতটা জল ততটাই কিন্তু নেবে ভিনেগার। আর তার মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে যে বেকিং সোডা বা খাবার সোডা দু চামচ। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপর আমি এর মধ্যে দেবো দেখো ভিম যে লিকুইড, সেই লিকুইডটা। এটা কিন্তু বেশি দিচ্ছি না, এক চামচ দিচ্ছি, কারণ বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে কিন্তু ফেনা ফেনা হয়ে যাবে। আর খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই ভিম লিকুইডটা না দিলেও হতো, কিন্তু একটু দিলে বেশি ভালো হয়। ভিনিগার আছে তো, সেই কারণে না দিলেও অনেক সময় চলে। তোমরা চাইলে পাতিলেবুর রসও দিতে পারো। তো আমি আর সেটা দিলাম না। এবার আমি স্প্রে বোতলের মধ্যে খুব ভালোভাবে সেটাকে নিয়ে না আমি মুছে দিলাম। বাইরে দিয়ে তো বেয়ে মানে বেয়ে বেয়ে পড়ে, দেখো কতটা হয়েছে, বুঝতে পারছো তোমরা? এবার কিন্তু এই লিকুইডটাকে নিয়ে আমি দেখো যেখানে গ্যাস ওভেন আছে তার সামনে যে দেওয়ালটা সেটাতে আমি দিয়ে দেখাচ্ছি, কারণ এখানে সব চাইতে বেশি তেল মশলা ছিটে আসে, যতই চিমনি থাকুক না কেন। দেখো একটা স্কচ ব্রাইট দিয়ে কিন্তু আমি হালকা হালকাভাবে ভালোভাবে ডলে দিচ্ছি। আর যেহেতু আমার কিচেনটা পরিষ্কার, সে কারণে খুব অল্প দিলেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। যাদের ডিপ মানে অনেকটাই নোংরা বেশি, তারা কিন্তু বেশ কয়েকবার দিয়ে দিয়ে স্কচ ব্রাইট দিয়ে খুব ভালোভাবে ডলে তারপরে ভেজা কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিলেই দেখতে পাবে একদম ঝকঝক হয়ে যাবে। আর যে স্ল্যাবসটা আছে সেখানেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, কারণ তেল মশলা ছিটে সেখানেও যায়। আর গ্যাস ওভেনের নিচে অবশ্যই একটু বেশি করে দেবে, নিচেও কিন্তু তেল মশলা ফ্যান এই সমস্ত কিন্তু পড়ে। তো দেখো স্কচ ব্রাইট দিয়ে না প্রথমে আমি খুব ভালোভাবে কিন্তু এইভাবে ডলে নিই, তারপরে কিচেন স্ল্যাবটাকেও ভালোভাবে মুছে নিলাম। আর এই যে অয়েল কন্টেনার থাকে সেই যে বাস্কেটটা দেখো কি অবস্থা, তেল পড়ে পড়ে। তো এটা যেহেতু আমার প্লাস্টিকের না, সেই কারণে কিন্তু কোনো অসুবিধা নেই পরিষ্কার করতে। এর মধ্যেও আমি ওই স্প্রেটা দিয়ে দিলাম। প্রথমে টিস্যু দিয়ে মুছলাম যে অয়েলটা উঠে গেল, তারপরে একটা দেখো শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি মুছে দিচ্ছি একদম সামনে আর পেছনে দুটোতেই। দেখতে পাচ্ছ? দেখো, দেখেছো একটুও কিন্তু তেল তেলে নেই। এবার আমি এই কন্টেনারটাকে পরিষ্কার করব কিভাবে। প্রচুর তেল কিন্তু বেয়ে বেয়ে গা দিয়ে পড়ে, সে এরকম বোতলই হোক বা নর্মাল যেমনই হোক। এবার আমি টিস্যুর মধ্যে নিয়ে নিয়েছি ওই লিকুইডটা, নিয়ে এবার দেখো আস্তে আস্তে ধরে দিচ্ছি, কারণ এইটার ভেতরে তো তেল রয়েছে, বেশি মানে ওটার মধ্যে স্প্রে করা যাবে না, তাহলে ওই ফুটো দিয়ে চলে যেতে পারে খাবারের মধ্যে। তো খুব সাবধানে টিস্যুর মধ্যে নিয়ে আস্তে আস্তে করে কিন্তু আমি পুরো বোতলটাকে দেখো একদম পরিষ্কার করে দিলাম, একটুও কিন্তু চটচটে নেই। আর এই বোতলটাকেও আমি পরিষ্কার করে নিয়েছি সেম একইভাবে। তো চারিপাশে কোনো জায়গাতে কিন্তু চটচটে একদমই নেই বন্ধুরা। আর এই যে ঘিয়ের বোতল, এটা ছোট্ট, এটাতেও একটু দিয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে কিন্তু তোমরা খেয়াল রাখবে খাবার যা মানে যার মধ্যে আছে সেই কন্টেনারগুলো যেন খুব এয়ারটাইট হয়ে থাকে একদম। তারপর দেখো আমি এইভাবে যেই জায়গা থাকে সেই জায়গাটাতে খুব সুন্দর করে আবার রেখে দিলাম। কিচেনের প্রত্যেকটা জিনিসকেই কিন্তু যত্ন নিতে হবে বন্ধুরা। দেখো এই যে শেলফটা, এর মধ্যে যে কন্টেনারগুলোকে থাকে সেই সমস্তগুলোকে সরিয়ে দিলাম।
আর এখানে দেখো বেশ কিন্তু ধুলো পড়েছে আর তেলও ছিটে ছিটে যায়, কিন্তু এটার মধ্যে আমি দিচ্ছি না কোনো রকম ওই লিকুইডটা, কারণ এটা তো আছে মেটালের, এটা খারাপ হয়ে যেতে পারে। তো শুকনো কাপড় দিয়ে মুছে আমি টিস্যু দিয়ে দিলাম ওর মধ্যে। আর যেই বোতলগুলোর মধ্যে হালকা স্প্রে করে নিলাম, মুখ ভালো করে কিন্তু বন্ধ করে রাখা আছে, কোনো রকম খাবারে মিশে যাওয়ার চান্স নেই। তো বন্ধুরা তোমাদের আবার সাবধান করছি, খুব সাবধানে যখন দেবে কোনো খাবারের কোনো কন্টেনার, তার মধ্যে কিন্তু ভালোভাবে মুখ আটকে নিয়ে তারপরেই দেবে। তো জিনিসগুলো তাহলে যত্ন থাকবে। আর দেখো একদম কিন্তু তেল চিটচিটে নেই। আর এই যে দেখো জিনিসটা, এইটা কিন্তু ভীষণ উপকারী একটা জিনিস, চাইলে তোমরাও নিতে পারো। এটা হওয়াতে না আমার তো ভীষণ উপকার হয়েছে। এই যে সব সময় বাসনপত্র ভেজা থাকে না, ভেজা জিনিসগুলো দেখবে আমরা কিন্তু ভেতরে রাখতে পারি না, যে কিচেনের যে ক্যাবিনেটগুলোর ভেতরে। তো এরকম একটা থাকলে কিন্তু সেই ভেজাগুলো চটপট দিয়ে দিলে, কারণ এদিক ওদিক উপর করতে গেলে ভেঙে যাওয়ার ভয় থাকে, এটা থাকলে কিন্তু তা হয় না একদমই। আর এই দেখো এই যে মিক্সার গ্রাইন্ডারটা, এটাকেও কিন্তু রেগুলার বেসিকে হালকা পরিষ্কার করতে হয়। তো দেখো এই যে লিকুইডটা, এই লিকুইডটা এত উপকারী বন্ধুরা, এটাকে দিয়েই কিন্তু খুব ভালোভাবে আমি একটু রগড়ে নিলাম। তবে কি বলো তো, আমার যেহেতু এটা পরিষ্কার থাকে সে কারণে খুব একটা বেশি দিতে হয়নি। তবে তোমরা যদি মাঝে মাঝে এরকম পরিষ্কার করো না, তাহলে তোমাদেরও কিন্তু কম পরিশ্রমে মিক্সিটা খুব ভালোভাবে পরিষ্কার থাকবে। তো বন্ধুরা এই লিকুইডটা কিন্তু অবশ্যই তোমরা একবার বানিও, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা উপকার হাতে নাতে একদম পাবেই পাবে। এবার তোমাদের সাথে আমি শেয়ার করব বিশেষ গুরুত্বপূর্ণ আর একটা টিপস। প্রথমে দু চামচ বেকিং সোডা, তার সাথে দু চামচ আমি লবণ নিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তারপর যে আমার সিঙ্কের মুখটা আছে সেই মুখের মধ্যে আমি কিন্তু আস্তে আস্তে পুরোটাই ঢেলে দেব। দিয়ে পাঁচ সাত মিনিট আমি অপেক্ষা করব যতক্ষণ না পুরো মেল্ট হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে দেখা যাবে যে পুরোটা ভিজে গেছে। তখন আমি হালকা ঈষদুষ্ণ গরম জল নেব, খুব বেশি নেব না, তাহলে পাইপটা খারাপ হয়ে যাবে। দিয়ে আমি আস্তে আস্তে করে ঢেলে দেবো।
আর এতে কি হবে, এই যে পাইপটা দিয়ে নানা রকম নোংরা তৈলাক্ত খাবার সমস্ত কিন্তু যায়, তার ফলে পাইপটা পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার থাকলে নোংরা সহজে আটকাবে না, আর পোকামাকড়গুলো এই পাইপ দিয়ে কিন্তু উপরের দিকে উঠে আসবে না। আর বেসিনটাকেও ভালোভাবে আমি ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে দিলাম। তারপরে এই ফ্লোরের যেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা টিপস, এটাও পরিষ্কার রাখতে হবে। রান্নাঘর তুমি যতই পরিষ্কার রাখো, যদি ফ্লোর পরিষ্কার না রাখো তাহলে কিন্তু পোকামাকড় আসবে, দুর্গন্ধ ছড়াবে। আমি না সবসময় ডিটারজেন্ট পাউডার দিয়েই করি, তোমরা চাইলে লিকুইড যে পাওয়া যায় সেগুলো দিয়ে করতে পারো। আমি খুব একটা দামি কিছু কিন্তু ইউজ করি না। আর তারপর দেখো এই যে এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই টিপসটা তোমরা সব সময় মনে রাখবে। ডাস্টবিন সাথে সাথে পরিষ্কার করে রাখবে, যত নোংরা জমে থাকবে সেটাকে কিন্তু সাথে সাথেই ফেলে দিতে হবে। আর ভালোভাবে মেজে পরিষ্কার করে একদম ঢাকনাযুক্ত যদি ডাস্টবিন হয় সব চাইতে কিন্তু উপকার হয়, তাহলে দুর্গন্ধ বা পোকামাকড় কোনোটাই বাসা বাঁধে না ওর মধ্যে।
আর তারপর দেখো চলে আসলাম যে লেবুটা নিয়েছি বড় আকারে, সেটাকে একটু বড় হলে সুবিধা হয় এই পিস পিসগুলো করতে। তো এটাকে দেখো বেশ কয়েক টুকরো করে নিলাম। তারপর কিন্তু আমি এই যে লবঙ্গ আছে এটাকে আমি দিয়ে দিচ্ছি, মানে এক একটা টুকরোর মধ্যে চারটে পাঁচটা করে দিয়ে আটকে দিচ্ছি এইভাবে। আর এইভাবে আটকে দেবে, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। এই দেখো সমস্তগুলোতে আমি দিয়ে দিয়েছি। তারপর আমি কি করছি, এখান থেকে এক পিস করে নিয়ে দেখো আমি কোথায় দিচ্ছি, এই যে অয়েল কন্টেনারটা, এর মধ্যে কিন্তু পোকামাকড় আসতে পারে, আরশোলা এই ধরনের। তো আমি কোনায় কোনায় দিয়ে দিচ্ছি, যে সমস্ত কোনাতে মানে বেশি চান্স থাকে আসার সেখানে। আর এই দেখো গ্যাস ওভেনের নিচেও আমি দিয়ে দিচ্ছি, এখানেও কিন্তু তেল মশলা পড়ে বলে পোকামাকড় কিন্তু আসে বেশি। আর এই যে এই সমস্ত কোনাতে দিয়ে দিচ্ছি যাতে পোকামাকড় না আসে।
যে সমস্ত জায়গাগুলোতে পোকামাকড় বাসা বাঁধতে পারে সেই সমস্ত জায়গাগুলোর মধ্যেই বিশেষ করে দেবে।
তাহলে বন্ধুরা তোমরাও যদি এই কিচেন টিপসগুলো ফলো করো তাহলে তোমাদের কিচেনও থাকবে একদম ঝকঝকে পরিষ্কার আর জীবাণুমুক্ত আর দুর্গন্ধ মুক্ত কিচেন। তাহলে বন্ধুরা আশা করি তোমাদের ভালোই লাগলো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগলো আজকের এই টিপসগুলো। তাহলে আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।